আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভাই ও বোনেরা, দর্শকবৃন্দ, ভক্তবৃন্দ, রোগী যারা আছেন তারা সকলেই জানেন, বিশেষ করে যে আমি যে জায়গা থেকে কাজ শিখেছি, যে আমার উস্তাদ মাওলানা হাফিজুল ইসলাম সাহেব, ওনার একটি মাদ্রাসা আছে বরিশাল ঝালকাঠি আমুয়া। তো মাদ্রাসার ভিতরে বর্তমানে আমি আছি। মাহফিল হয়েছিল কালকে, এসেছিলাম।
দুই দিন
তো দুই দিন ব্যাপী হয় মাহফিল, সবসময় আমি আসি। তো মাদ্রাসার পরিবেশটা একটু দেখাই, চতুর্দিক ঘুরাই দেখান।
ভিতরেও যাইতে পারেন, ভিতরে যান, সমস্যা নেই।
ভিতরে একটু গিয়া
আবার প্রদর্শনী কালকে রাত্রে লেখা হয়েছে, লেখাটাও একটু
ভাত নেই।
পঁচিশ না
তো দেখেন, আসলে আমাদের শহরের ভিতর যে মাদ্রাসাগুলো থাকে, আমরা পরিবেশটা দেখানোর কারণ হচ্ছে শহরের ভিতরে যে মাদ্রাসাগুলো থাকে, মাদ্রাসাগুলোর ভিতরে ছাত্ররা, শিক্ষকরা, ওস্তাদরা কত আরামায়েশ করে, কত আনন্দ ফুর্তি করে, কত রকম করে।
দাও দাও দেখো টাকা বোর্ডিং গিয়ে
তো দেখেন, গ্রামের ভিতরে একটি মাদ্রাসা, খুব উচ্চ শিক্ষায় ছাত্ররা শিক্ষিত হচ্ছে, কিন্তু এদের পরিবেশের অবস্থা খুবই খারাপ।
ওই ওই ব্ল্যাকবোর্ডটা একটু দেখাই, রাত্রে প্রদর্শনী দেখাচ্ছি।
একটু দেখেন, এগুলো দেখেন। দেখেন গ্রামের ভিতরে যা হয়, শহরের ভিতরে যা হয়, এদিকে তাই হচ্ছে, কিন্তু ছাত্রদের যত্নের অভাব এবং খুব অভাব। মাদ্রাসার ভিতরে জানলা, দরজা এবং উপরে আশেপাশে টিন, বাথরুমের অবস্থা খুবই খারাপ। ভালো মতো দেখেন চতুর্দিক যদি আমরা একটু দেখি, দেখেন ভাই, আসলে শহরের ভিতরে আমরা যারা মাদ্রাসা আছে, আমরা কত আরাম করি এবং কত খাবার দাবার, কত কিছু খাই এবং কত টাকা পয়সা কত জায়গায় আমরা নষ্ট করে ফেলি। কিন্তু গ্রামের ভিতরে দেখেন, এই ছাত্রগুলো মানুষের মতো মানুষ হচ্ছে ঠিকই, পড়ালেখা করছে ঠিকই, কিন্তু এদের পরিপূর্ণ যত্নের অভাব এবং এদের খুব অভাব, থাকার জায়গার অভাব, পরিবেশের অভাব। একটা পরিবেশের কারণে একটা বাচ্চার মন নষ্ট হয়ে যায়, একটা পরিবেশের কারণে একটা মানুষের মন সুন্দর হয়ে যায়। তো আপনারা যদি দেখেন মাদ্রাসা ভবনগুলো খুবই অবস্থা খারাপ।
দাও না হলে দেখ একটা বডি লইয়া বডি ওই ছোট বডিটা দে।
চতুর্দিক ঘোরান, মসজিদও আছে, মসজিদ নিয়ে যান। মসজিদে যদি আমরা যাই একটু দেখি, মসজিদও আছে মাদ্রাসার ভিতরে। এই হচ্ছে মাদ্রাসার মাঠ, মাদ্রাসার মাঠ একটু দেখান। এই হচ্ছে মাদ্রাসার মাঠ।
এই তো মাদ্রাসার মসজিদ। তো ভাই দেখেন এত সুন্দর একটা পরিবেশ, কিন্তু চতুর্দিক দেখতে খুব সুন্দর, কিন্তু থাকার এবং বাসস্থানের খুব অভাব এদের। তো ভিডিও করার একটাই উদ্দেশ্য হচ্ছে দেশ বিদেশে যারা আছেন, বিশেষ করে আমার ভক্তবৃন্দ, আমার রোগী যারা আছেন, তারা আমার এই ওস্তাদের মাদ্রাসার প্রতি একটু খেয়াল রাখবেন। আপনারা অনেক সময় মনে করেন যে আপনারা আপনাদের তদবিরে কাজ হওয়ার পরে যে টাকাগুলো আমরা নেই বা আমরা দাবি করি, কেন দাবি করি বা আমরা নিয়ে খাই, আসলে ভাই এরকম কোনো বিষয় না। এই সম্পূর্ণ টাকাগুলো দিয়ে এই মাদ্রাসা চলে এবং এতিম যারা আছে এরা খাওয়া দাওয়া করে এবং লীলা বোর্ডিংয়ের ফান্ডের ভিতরে জমা হয়ে থাকে। শহরের ভিতরে তো মানুষ কথায় কথায় এক লাখ, দুই লাখ, দশ হাজার, পনেরো হাজার এরকমভাবে দিয়ে থাকে, কিন্তু গ্রামের মধ্যে যারা আছে তারা খুবই কষ্টে আছে। আসলে দেখেন, আমরা যদি একত্র হয়ে মিলেমিশে সবাই কাজ করি তাহলে অনেকটা জিনিস এগিয়ে যায়। তো মাদ্রাসার এই যে অবস্থা, আশা করি ইনশাল্লাহ এক সময় থাকবে না, আশা করি পরিবর্তন হবে। তো আপনারা যদি একটু সহানুভূতি করেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আশা করি এই কাজগুলো অতি শীঘ্রই হয়ে যাবে এবং ছাত্ররা খুব সহজে এবং ভালোভাবে একটু থাকতে পারবে। তো সকলের কাছে বিশেষভাবে অনুরোধ করা হলো, যারা আমার দূরে এবং কাছে আছেন বা ভিডিও দেখবেন, রোগী আছেন, ভক্তবৃন্দ আছেন যারা, তারা সকলে সহযোগিতার হাত বাড়ানোর চেষ্টা করবেন। এটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ। আর বিশেষ করে একটা জিনিস, এই কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি হাফিজিয়া মাদ্রাসা, এই এই দিকের ভিতরে আপনি যে কোনো জিনিস মান্যত করেন বা আল্লাহর কাছে চান, এই উসিলায় আল্লাহ তাআলা আপনার মনের আশা খুব সহজেই পূর্ণ করে দিবে। এরকম বাস্তব প্রমাণ আমরা অনেক কিছু দেখেছি, পড়েছি এবং শুনেছি। ততএব আপনাদের কাছে একটাই আমার অনুরোধ যে আপনারা সহযোগিতার হাত যদি বাড়িয়ে দিতে পারেন, এই জন্য আপনাদের ইহকাল এবং পরকালে আল্লাহ তাআলা খুব কামিয়াব দান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।